Shrikrishna বলেছেন, তোমার আমার, ছোট বড়, আপন পর মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার। এই শরীর তোমার নয়, তুমিও এ শরীরের নও। এ শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্টি, আর যা এগুলিতেই মিশে যাবে। কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও, তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যে তার সমর্থন পেয়ে যায় সে ভয়, চিন্তা এবং শোক থেকে দূরে থাকতে পারে এবং মুক্তি পায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি সবার শুরু, আমি শুরুর আগেও ছিলাম এবং সব শেষ হবার পরেও থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্রমা, সূর্য, মাটি, বায়ু, জল সবই আমিই বানিয়েছি। আমি ভগবান, শয়তান, রাক্ষস, অসুর এবং মানুষ বানিয়েছি। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি পৃথিবীর মধুর সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, সব জীবিত প্রাণীর জীবন ও সন্ন্যাসীদের আত্মসংযম আমি। আমি সবার পালন করি আর আমি সবার বিনাশও করি। আমি এই পৃথিবীর সমস্ত প্রাণীদের জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। যখন যখন এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়বে, তখন তখন তাদের ধ্বংস করতে পৃথিবীতে অবতীর্ণ হব। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যায়। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে। আবেগের ফলে অনেক সময় নিজেরই ক্ষতি করে ফেলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের রাগের থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার উপরে নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। মনকে বশে আনার ফলে মাথায় শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। geeta অনুসারে যে মনের উপর নিয়ন্ত্রণ পেয়ে গেছে সে মনের উৎপন্ন বেকার চিন্তা ভাবনার থেকে দূরে থাকতে পারে। যদি মনকে নিজের বশে নিয়ে আসতে না পারো তাহলে মনই তোমার বড় শত্রু হয়ে দাঁড়াবে। সব সময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্তি করতে পারে না। তাই সন্দেহ করা থেকে নিজেকে দূরে রাখুন।
অধিক সন্দেহ করার ফলে মনের শান্তি ভঙ্গ হয়ে যায় আর ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব থেকে আপনি নিজেকে যতটাই দূরে রাখবেন ততটাই খুশিতে থাকবেন। জীবনে আমরা কতটা ঠিক আর কতটা ভুল তা শুধুমাত্র দুজন ব্যক্তিই জানে, এক পরমাত্মা আর দুই আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব ও ভগবানের প্রতি শ্রদ্ধা থাকে না, সে কখনো জীবনে আনন্দ ও সফলতা অর্জন করতে পারে না। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।